একাদশী বার্তা আসছে উনত্রিশে আগস্ট রোজ বৃহস্পতিবার পবিত্র অন্নদা একাদশী ব্রত। এই অন্নদা একাদশী ব্রতে মাহাত্ম্যে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি ভক্তি নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রতটি পালন করে তাহলে তার সকল পাপ বিনষ্ট হবে এবং সে ভগবত ধাম প্রাপ্তি হবে। এই অন্নদা একাদশী ব্রত নাম শোনা মাত্রই রাশি রাশি পাপ বিদূরিত হয় এবং সে যদি দুঃখেও থাকে তাহলে এই অন্নদা একাদশী ব্রতটি যদি সে রাত্রি জাগরণ করে পালন করে তাহলে তার দুঃখ নাশ হবে। এখন আমরা জানব অন্নদা একাদশীর পালনের সময়সূচি। বাংলাদেশ পারণ সকাল আটটা একুশ থেকে নয়টা ছেচল্লিশ পর্যন্ত, আর পশ্চিমবঙ্গের পালনের সময় সাতটা একান্ন থেকে নয়টা তিরিশ পর্যন্ত। তো সবাই ভক্তি নিষ্ঠা সহকারে নিজের একাদশী ব্রত পালন করব, অন্যকে পালন করার জন্য উৎসাহিত করব। হরে কৃষ্ণা, রাধে রাধে।
কি করছো তোমরা?
মা তো রোজই রান্না করে, আজকে একটু গল্প করুক।
আমাদের জন্য
নো টেস্টিং সল্ট।
সবার জন্যই ভালো চপস্টিক। চপস্টিক ইনস্ট্যান্ট নুডলস, দারুণ স্বাদে সবার জন্য।